দেশের রাজনৈতিক অঙ্গনে যখন বিরাজ করছে অস্থিরতা, এমন সময় জরুরি বৈঠকে ডাক দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। বিএনপি, এনসিপি ও জামায়াতের সাথে দফায় দফায় রুদ্ধদ্বার বৈঠকে উঠে আসে দেশের সার্বিক পরিস্থিতি। এ সময় চলমান পরিস্থিতিতে শঙ্কার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus. প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানিয়েছেন, নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবা মানেই জাতির জন্য গভীর বিপদ ডেকে আনা। রোববার রাতে প্রধান উপদেষ্টার এ বক্তব্য সাংবাদিকদের জানিয়েছে প্রেস সচিব শফিকুল আলম। এর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে তিনি নির্বাচন নিয়ে নিজের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন, জাতির উদ্দেশ্যে ভাষণে যে সময় ঘোষণা করা হয়েছে সে অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধেই একটি অবাধ, সুষ্ঠু ও উৎসব মুখর পরিবেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বৈঠকে ঐক্যমত্য কমিশনের প্রধান আলী রীয়াজ জুলাই সনদ নিয়ে অগ্রগতির চিত্র তুলে ধরেন। আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে কোনো অস্থিতিশীল পরিবেশ যাতে কেউ সৃষ্টি করতে না পারে সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা কামনা করেন প্রধান উপদেষ্টা। জাতীয় পার্টি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এই ইস্যুতে রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনেছেন প্রধান উপদেষ্টা।